শুভ সকাল বন্ধুরা, MS lifestyle চ্যানেলে আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। ব্লগটি কিন্তু সবাই দেখতে থেকো, আর আমি সারাদিন কি করি না করি সেটাও দেখতে থেকো। সকালে ঘুম থেকে উঠেই আমি বাসন মাজতে বসে পড়েছি। আর ওয়েদারটা একদম মেঘলা ওয়েদার, সকালবেলায় ঠান্ডা ঠান্ডা ওয়েদারই আছে, তা ঠান্ডা ওয়েদারে কিন্তু কাজ করতে ভালোই লাগে। সকালে বাসন মেজে রান্নাঘরে ধুয়ে চলে এসেছি। আর সকালে জানো তো বন্ধুরা, আজকে রান্না করিনি। সকালে কটা ভাত ছিল, আগের দিনের ভাত জল দিয়ে রেখে দিয়েছিলাম, সেটাই তোমাদের দাদাভাই খেয়ে গেছে। আর পরে আমি ভাত রান্না করেছিলাম, সেটা ছেলে আর আমি খেয়েছি। আর সমস্ত বা কাজ করে নিয়ে, বাইরের সমস্ত কাজ করে নিয়ে আমি ঘরের কাজে চলে এসেছি। আর ঘরের বিছনা গোছানো, ঘর গোছানো সেটা তোমাদেরকে দেখাইনি, একেবারে ঘর ঝাড় দেওয়াটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর স্নান করার আগে আমি ঘরটা মুছে নিয়েছি। আর বন্ধুরা, তোমাদের সাথে একটা কথা শেয়ার না করলেই নয়, তাই ভাবলাম যে একটু শেয়ার করি, সব কিছুই তো তোমাদের সাথে শেয়ার করি, তা এই কথাটাও একটু তোমাদের সাথে শেয়ার করি। জানো তো বন্ধুরা, মধ্যবিত্ত সংসারে আমাদের সব কিছুই মানিয়ে নিয়ে চলতে হয়, যখন যেমন তখন সেভাবেই চলতে হয়। আর সংসারের মায়াজালে এমনভাবে জড়িয়ে পড়েছি আমি যে ডাল কোনোদিনও খেতাম না, মানে ডালের নাম শুনলেই কেমন একটা লাগতো, রাগ হতো যে ডাল দিয়ে, মানে ডালটা পছন্দই করতাম না। কিন্তু এখন সেই ডাল আমার কাছে যেন অমৃত লাগে। পরিস্থিতির চাপে পড়ে সব কিছুই খেতে হয় এখন। আর এটা আমার সংসার, আমাকেই বুঝে শুনে চালাতে হবে, সব কিছুই করতে হবে আমাকেই। তা আমি যদি না খাই তাহলে তো হবে না, সেই জন্য সব কিছুই খেতে হয়। আর আমাদের সংসারটা মধ্যবিত্ত সংসার, সেই জন্য মধ্যবিত্ত সংসারে তো যখন যেদিন যেমন রান্না হবে সেদিন সেটাই খেতে হবে। কোনো দিন এক তরকারি দিয়েও খেয়ে নিতে হয়, কোনো দিন হয়তো আলু সিদ্ধ ডাল দিয়েও সারাদিনটাই চালিয়ে দিতে হয়, মানে এভাবেই আমাদের চলতে হয়। তাই ডালটা যেন এখন অমৃত লাগে। যে মানুষটা ডাল কোনো দিনও খেতই না, মানে মুখেই তুলতো না, সে এখন ডাল তার কাছে অমৃত। তা অনেক কথাই তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, তোমাদের কেমন লাগলো সেটা জানিও। মানে আমার কিছু কিছু কথাই তোমাদের সাথে একটু আমি শেয়ার করি, আমার ভালোই লাগে বেশ, কারণ তোমরাও তো আমার একটা ফ্যামিলি, সেই জন্য তোমাদেরকে শেয়ার করি। আর দেখো বন্ধুরা, আজকেও তেমন রান্না করতে চলে এসেছি। যে কথাটা আগে তোমাদেরকে বললাম সেটাই আমি মানে আজকেও তোমাদেরকে দেখাচ্ছি। যে দেখো বন্ধুরা, শুধু পটলের তরকারি করেছি, মানে আস্তে আস্তে পটল, গোটা গোটা পটল আনলেই আমাদের বাড়ি এই রেসিপিটা করতেই হয়, কারণ তোমাদের দাদাভাই খুব ভালো খায়, আমিও খুব ভালো খাই। আর আলু সিদ্ধ দিয়েছি, আলু সিদ্ধ এই পটলের তরকারিটা দিয়েই আমরা কিন্তু দুবেলা খেয়ে নেব, কারণ দুপুরেও খাবো রাতেও খাবো।
আমরা এতেই খুশি, জানো তো বন্ধুরা। দুপুরের রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। কয়েকটা বাসনও বেরিয়েছিল, সেটাও আমি মেজে নিয়েছি, আর গ্যাসের ওভেনটাও পরিষ্কার করে নিয়েছি। তারপরে স্নান করে আমি পুজো দিয়ে নিয়েছি। পুজো দেওয়ার পর তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে। এখন 6টা বাজে আর আমি একটু আগেই ঘুম থেকে উঠলাম। মানে ঘুমিয়ে পড়েছি, শরীরটা খুব একটা ভালো না। ভাবলাম যে তোমাদের সাথে আজকে অনেক ভিডিও শেয়ার করব, কিন্তু কিছুই করতে পারলাম না, শরীরটা খুবই খারাপ লাগছে, সেই জন্য ঘুমিয়ে পড়েছি। তাই এখন ভাবলাম যে না একটু কথা বলি। তাই দেখো ওয়েদারটা। আর আজকে আমি এই একটু পরে ডাক্তার দেখাতে যাব। তা তোমরাও আমার সাথে যেও, আমি কোথায় ডাক্তার দেখাই। অলরেডি আমার ভিডিওতে আছে আমি কোন জায়গায় ডাক্তার দেখাই, তবুও আরও একবার দেখিয়ে দেবো, যদি সুযোগ হয় দেখিয়ে দেবো। আর আমাদের এখানকার রোডটাও একটু দেখিয়ে দেবো, যে যেখান দিয়ে আমি ডাক্তার দেখাতে যাই রাস্তাটা দিয়ে। তা এখন একটু আমার বাড়ির আশপাশটা একটু ঘুরি, আসো আমার সাথে। এই যে আমার টাইম কল, টাইম কল থেকে এই যে জল ভরি আমি। আর এইদিকে দেখো কত সুন্দর পুকুরটা, পুরো একেবারে পুকুরে যে পানা ভর্তি হয়ে গেছে। পুকুরটা ভালোই লাগছে দেখতে। আর দেখেছো কত কচু গাছ, এই কচু গাছের মানে কচি কচি পাতা যখন বেরোয় তখন আমি মানে বাটা করি, এই কচু পাতা খুব ভালো লাগে। এখানে একটা ফুল গাছ আছে। বন্ধুরা পরিবেশটা দেখো কত সুন্দর আশপাশের পরিবেশটা। আর এই দেখো এই পুকুরের পুরো একদম পুরো ধারে দেখেছো, একদম এই দেখো এখানটা দিয়ে বসে এরকম জল হাতে পাচ্ছি, আর খুবই ভালো লাগছে। বৃষ্টি হচ্ছে প্রতিদিন, মানে পুকুরে প্রচুর জল, তাই এরকম পুরো এখান থেকে হাত দেওয়া যাচ্ছে, এত জল। এতটা জল কিন্তু ছিল না, হ্যাঁ এতটা জল ছিল না। আর দেখেছো কত কচু গাছ এখানে, কত কচু গাছ। আর সামনে মাঠ, তো ডাক্তারখানার মানে ভিতরটা তোলা হয়নি, প্রচুর লোক থাকে, প্রচুর ভিড়। আর বন্ধুরা তোমাদের সাথে আরো একটা জিনিস শেয়ার করি, দেখো কত ছাগল দেখো আসছে এখন।
কই রামু কই?
আর বন্ধুরা দেখলে কত ছাগল, ওই যে পুকুরের ওপারে ওদের যে পাকা ঘরটা, ওখানে হয়তো ওই ছাগলগুলো থাকে। ওরা মানে মাঠে ছিল, এখন ঘরে গেল, সন্ধ্যা হয়ে যাচ্ছে বলে। তা আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম আমার আশপাশটা। এবার ঘরে চলে যাব, গিয়ে রেডি হয়ে নেবো, কারণ ডাক্তারখানায় যেতে হবে, প্রচুর ভিড় হয় ডাক্তারখানায়। সেই জন্য ভাবছি যে তাড়াতাড়ি চলে যাই, 6:30টার সময় ডাক্তার আসবে। তাই 6:30টার সময় ডাক্তার আসার কথা, কিন্তু আমি তাড়াতাড়ি ঘরে গিয়ে রেডি হয়ে নিই। তোমাদের দাদাভাই স্নান করে নিক, নিয়ে আমরা একসাথে যাবো। আর ওখানে গিয়ে যদি কিছু তোমাদেরকে দেখাতে পারি কোনো ভিডিও শেয়ার করবো তোমাদের সাথে, ঠিক আছে? এখন এই পর্যন্তই বন্ধুরা।
হাই ফ্রেন্ড, এই যে আমরা রেডি হয়ে গেছি। তোমার দিদি ভাই, মানে তোমাদের দিদি ভাই রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। কাজ থেকে সব এসে স্নান করে রেডি হলাম। এইবার যাব ডাক্তারখানায়, তোমার দিদিভাইকে ডাক্তার দেখাতে। একটু সমস্যা আছে, মানে এটা আজকের সমস্যা না, এটা অনেক দিনের সমস্যা। প্রায় 6 মাস 7 মাস হয়ে গেল ওষুধ খাচ্ছে, এখনও পর্যন্ত ঠিক হয়নি, আবার রিপোর্ট করতে হবে। তা ডাক্তারবাবুর কাছে যাই, গিয়ে দেখি কি বলে। তারপর ওখানে গিয়ে ঢোকার সময় তোমাদেরকে দেখাবো আমরা কোথায় যাচ্ছি, কোন ডাক্তার দেখাচ্ছি, তোমাদেরকে সব দেখাবো।
হ্যাঁ, আমি এখন যাই, আমরা দুজনেই যাচ্ছি। আর মানে যেতে যেতে যদি কিছু শেয়ার করতে পারি তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই, সাথে থেকো।
ঠিক আছে, এই পর্যন্তই, আবার পরে দেখা হচ্ছে।
ডাক্তার দেখাতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি আমরা দুজনেই। আর রাস্তাটা একটু শেয়ার করলাম তোমাদের সামনে, রোডটা আমাদের এখানে যে হাই রোড সেটা তোমাদের সামনে একটু শেয়ার করলাম। এখন সন্ধ্যাবেলা একটু ফাঁকা ফাঁকাই আছে রাস্তাটা। আর এটা হচ্ছে ব্রিজ, ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি, গিয়ে সামনেই আমার ডাক্তারখানা, মানে যেখানে ডাক্তারের চেম্বার। আর জানো তো বন্ধুরা, মানে এত কষ্ট করে গেলাম ডাক্তার দেখাতে, মানে প্রতিদিনই বৃষ্টি হচ্ছে সেজন্য যেতে পারছি না। তা আজকে ভাবলাম যে যাই, তা গিয়েছিলাম, কিন্তু ডাক্তারবাবু আসেনি, মানে ওনার একটু অসুবিধা হয়ে গেছিলো, সেই জন্য অনেকক্ষণ বসেছিলাম। মানে বলছিল যে আসবে আসবে, কিন্তু উনি আসতে পারেনি, ওনার একটু প্রবলেম হয়েছিল বলে পরে ফোন করে জানিয়ে দিয়েছে উনি আসতে পারবে না। তা কিছুক্ষণ বসেছিলাম আমরা, ভেবেছিলাম যে আসবে, তা আসেনি। তারপরে আমরা মানে ডাক্তারের চেম্বার থেকে বেরিয়ে পড়েছি। বেরিয়ে পাশে একটা ফুচকার দোকান ছিল, তা তোমাদের দাদাভাইকে বললাম কি যে একটু ফুচকা খাই চলো। আর যখনই আমি ডাক্তার দেখাতে আসি না কেন তখনই আমি ফুচকা খাই। আর এই ফুচকার দোকানটা এত মানে ভালো এই কাকুটা, আর এখানে যে মানে প্রচুর ভিড় হয়, লাইন দিয়ে পর্যন্ত খেতে হয় ফুচকা। তা আমরাও খেয়ে নিই, যখনই আসি না কেন তখনই এখান থেকেই খাই, খুব টেস্টি করে ফুচকাটা। তা দেখতে থাকো, মানে আমি ফুচকা খাচ্ছি।
আর আমার ফুচকা খাওয়া হয়ে গেলে পরে তোমাদের দাদাভাইও ফুচকা খেয়ে নেবে। আমাদের দুজনের ফুচকা খাওয়া হয়ে যাওয়ার পর তারপরে আরও কিছু মানে জিনিস কেনার ছিল, সেগুলো কেনাকাটা করে নিয়েছি। তা ব্লগটা অনেক বড় হয়ে গেছিলো বলে বন্ধুরা আজকের ব্লগে দিতে পারলাম না, পরের দিনের ব্লগে অবশ্যই সেগুলো শেয়ার করব। তা আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই। দেখা হবে আরও একটি নতুন ব্লগের সঙ্গে। আমার ব্লগটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আমাদের পাশে থেকো আর প্রচুর প্রচুর সাপোর্ট করো। আর যারা নতুন বন্ধু আমার এই ব্লগটি দেখবে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো তোমরা। Good night.